আজকে কি রান্না হয়েছে? সাদা ভাত। প্রেসার কুকারে আজকে আমাদের বাড়িতে ভাত রান্না হয়েছে। থালার মধ্যে খুব সুন্দর করে ভাত চলে আসলো। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, আজকে খুব সকালে রোদ উঠেছে। সেই রোদের মধ্যে তাড়াতাড়ি আমার খুব খিদে পেয়ে গিয়েছে। সাদা ভাতের সঙ্গে রয়েছে এটা হচ্ছে গিয়ে দই, আর এটা হচ্ছে গিয়ে স্যালাড। স্যালাডের মধ্যে রয়েছে টমেটো, বিট গাজর, কাঁচা লঙ্কা, লেবু এবং শসা। তার পাশে এটা রয়েছে হচ্ছে গিয়ে ফুলকপির ডাঁটার ভর্তা, ফুলকপির যে ডাঁটাটা থাকে সেটার ভর্তা। এটা হচ্ছে গিয়ে আলু এবং উচ্ছে ভাজা, আলু এবং উচ্ছে ভাজা। প্লেটের মধ্যে কি সুন্দর স্যালাডটা কিন্তু চলে আসলো। আজকের সবথেকে বিশেষ আইটেম হচ্ছে লাল লাল করে আলু ফুলকপি দিয়ে পনিরের ঝোল। দেখুন এই যে সাদা সাদা, এটা হচ্ছে গিয়ে paneer. লাল লাল করে আলু ফুলকপি দিয়ে পনিরের ঝোলটা চলে আসলো। কি সুন্দর ফুলকপি দিয়ে এই পনিরের ঝোলটি রান্না হয়েছে। এখানেই কিন্তু শেষ নয়, আজকে আরও একটি বিশেষ আইটেম হচ্ছে মুলো দিয়ে ছুরি shutki। আপনাদের ছুরি shutki কেমন খেতে লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু shutki মাছটা খুব সুন্দর ভালো, shutki মাছটাও প্লেটের মধ্যে চলে আসলো। এতগুলো আইটেম আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে। আপনাদের বাড়িতে কী রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।